ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকে আরেকটা গুড নিউজ আমরা নিয়ে এসেছি। ত্রিপুরা বর্তমানে যে চাকরির প্রসেসগুলো চলছে, তার মধ্যে একটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, মানে একটা বড় গুড নিউজ। মাননীয় মুখ্যমন্ত্রী চাইলে কী না করতে পারে, ওনার দপ্তর চাইলে কী না করতে পারে। এত অল্প সময়ে Final Merit List প্রকাশ করতে মানে পারাটা বিরাট বড় একটা গর্বের বিষয় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে কিন্তু অতি শীঘ্র থেকে শীঘ্র সমস্ত চাকরির ফাইনাল মেরিট লিস্টগুলি প্রকাশনার বা প্রকাশ করার প্রক্রিয়া কিন্তু চলছে। এবং ওনার যে সরকার বা বর্তমান ত্রিপুরা সরকার কিন্তু যথাযথ ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার মাধ্যমে মেরিট লিস্টগুলি প্রকাশ করছে, যাতে কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাতে কোনো কেস না হয় এবং সঠিক সময়ে। কিছু কিছু চাকরি হয়তো লেট হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম চাকরিগুলো এখন রেজাল্টগুলো সঠিক সময় দেওয়া হচ্ছে। ইভেন 1-2 মাসের ভিতরেও রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে, এরকমই কেস উঠে যাচ্ছে, যেরকম আজকের কেসটা। এখানে যে ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, সেটা শিক্ষা দপ্তরের অধীনে যে পরীক্ষা হয়েছিল তার Final Merit List প্রকাশিত হয়েছে। Selection test for school librarian 2024, result schedule for scrutiny marksheet। এখন মার্কশিট এবং সার্টিফিকেট বা ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য স্ক্রুটিনির জন্য ডেটও বেরিয়ে গেছে। অর্থাৎ তোমার রেজাল্টের সাথে সাথে এখন ডকুমেন্ট স্ক্রুটিনি হবে, পাশাপাশি তোমাদের চাকরি হলুদ খাম কিন্তু হাতে চলে আসবে। অর্থাৎ 6 মাসের ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট, 6 মাসের ভিতরে পরীক্ষা, 6 মাসের ভিতরে রেজাল্ট, 6 মাসের ভিতরে Final Merit List এবং হলুদ খাম। মানে সরকার চাইলে কি নাই করতে পারে। যদি সরকার চায় বাকি যে চাকরি প্রসেসগুলো আছে, Special Executive, Tripura Police Constable, Fire Service, Jail Police, ওই চাকরি প্রসেসগুলো খুব দ্রুত কমপ্লিট করতে সরকার যদি চায় তা সম্ভব। তাই আমরা সরকারকে কাছে অনুরোধ করব বাকি চাকরির মেরিট লিস্টগুলো প্রকাশ করার জন্য। এখন এই মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে তাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি, কারণ একটা কঠিন পরিশ্রম, কঠিন একাগ্রতা তাদের এই মেরিট লিস্টে স্থান পেতে মানে অনেকটা হেল্প করেছে। আর এক মাসের ভিতরে পরীক্ষার পর রেজাল্ট প্রকাশ করা, এটা সত্যিই বর্তমান ত্রিপুরার যে চাকরির প্রসেসগুলো যেগুলো চলছে বা যারা এই চাকরি প্রসেসে আটকেছে তাদের জন্য একটা শুভ সংবাদ। This is the information for all concern the result of schedule of the scrutiny of marksheet certificate. The document concern selection test for school librarian 2024 had been uploaded on the official website Tripura Teacher Recruitment Board TRBT official website. The view the result login website result section. Candidate can also view the image of the his or respective OMR sheet. এখানে দেখো, আমরা যে ওএমআর শিটটা ফিল আপ করেছি ওএমআর শিটটাও দেখতে পারবো। তাহলে রেজাল্ট আমি কত পেয়েছি সেটা আমি দেখতে পারবো। এখন OMR sheet fill up করেছি, সেই ওএমআর শিটটাও দেখতে পারবো। তাহলে স্বচ্ছতা কতটুকু মেনটেন করেছে দেখাই বুঝেই যাচ্ছে। অর্থাৎ যাই হবে ট্রান্সপারেন্সি, সত্যতার মাধ্যমে হবে, এটাই বর্তমান সরকারের প্রধান যে মোটিভ আমরা দেখতে পাচ্ছি। নিজের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে দেখা যাবে। এখানে বলা হয়েছে রিপোর্টিং টাইম, তোমার যারা স্থান পেয়েছে রিপোর্টিং টাইম বা ডেট দেওয়া আছে। আমরা আগে মেরিট লিস্টটা দেখে নেই, তারপর রিপোর্টিং টাইম, রিপোর্টিং টাইমে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে বা বাকি যে চাকরি প্রসেসগুলো আছে স্পেশাল এক্সিকিউটিভ, পুলিশ কনস্টেবল, সেগুলো কবে কমপ্লিট হবে সেই বিষয়ে আমরা আলোচনা করছি। প্রথমত আমরা দেখে নিই মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে। এখানে যে লিস্টটা দেওয়া আছে সবার নাম কিন্তু দেওয়া আছে। আমরা কিন্তু জেআরবিটির মাধ্যমে যে মেরিট লিস্ট প্রকাশিত হতো আগে, তখন আমরা দেখতাম সবার নাম কিন্তু থাকতো না। যারা যারা শুধু পাস করেছে, পাস মার্ক পেয়েছে তাদের নাম শুধু থাকতো, তাদের নাম্বার থাকতো। যারা ফেল করেছে বা যারা মানে কোয়ালিফাই হতে পারেনি তাদের নাম কিন্তু জেআরবিটি বা টিপিএসসি চাকরিগুলোতে থাকে না, নাম্বার ওয়াইজ কিন্তু থাকে না। কিন্তু এখানে কিন্তু সবার নাম ও নাম্বার আছে। অর্থাৎ যদি কেউ মনে করে যে আমার নাম আমি পাস করেছি কিন্তু আমাকে নাম্বার কম দেওয়া হয়েছে, তারা কিন্তু এখানে মানে কী করে এদের এগেনস্টে যেতে পারে কিংবা নিজে ওই মাসেটা নিজেই দেখে নিতে পারে। তাই স্বচ্ছতা মানে মাপদণ্ডটা খুবই সুন্দরভাবে রাখা হয়েছে। এখানে এসসি ক্যাটাগরিতে যারা আছে, তোমাদের যারা 97+ অ্যাবাভ যারা আছে তাদের একটা ডেট রাখা হয়েছে। আর এসসি ক্যাটাগরিতে তোমাদের 68 যারা পেয়েছে তাদের এখানে পাস মার্ক ক্যাটাগরিতে রাখা হয়েছে। আর এসটি ক্যাটাগরিতে তোমাদের 680 যারা পেয়েছে তাদের পাস মার্ক ক্যাটাগরিতে এখানে রাখা হয়েছে। অর্থাৎ lowest cut off SC ক্যাটাগরিতে 68, এসটি ক্যাটাগরিতে 80 আর ইউআর ক্যাটাগরিতে 97 যে লোয়েস্ট কাট অফ, সেই লোয়েস্ট কাট অফটা গিয়েছে। অর্থাৎ একটা হিউজ নাম্বার কাট অফ গিয়েছে। এখন সার্টিফিকেট ভেরিফিকেশন বা ডকুমেন্ট ভেরিফিকেশনের ফলে হয়তো নাম মানে এখানে অনেকে হয়তো বাদও পড়তে পারে, কারণ স্কুল লাইব্রেরিয়ান সার্টিফিকেট যেটা চাওয়া হয়েছে সেটা তো লাগবে। এখানে যদি আমরা মেরিট লিস্টটার স্থান দেখি, প্রথম তো সিরিয়াল নাম্বার দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে। ইউআর ক্যাটাগরি 105 পেয়েছে পাস, ইউআর ক্যাটাগরি 83, এখানে কিন্তু 83 কিন্তু কাট অফ নামেনি। ইউআর ক্যাটাগরি 87, 90, 60, মানে 89। আমরা এই অনেক 89 কে পেয়েছে, অ্যাটলিস্ট রোল নাম্বারটা যার ওনার এগেনস্টে 89 পেয়েছে, 112, 116, 114, 68, 110, 94, 92, 70, 65, 80, 74, 92, 72, 113, 51, 90 ইউআর ক্যাটাগরিতে। প্রথমত ম্যাক্সিমাম মার্কসগুলো যারা পেয়েছে ইউআর ক্যাটাগরিতে, তারপর এসটি ক্যাটাগরি আছে, তারপর এখানে মানে এসসি ক্যাটাগরি আছে, সবাই ক্যাটাগরি ওয়াইজ এখানে নাম্বার দেওয়া আছে। মানে কোন সিরিয়াল নাম্বারে কোন ক্যাটাগরি কত স্কোর করেছে টোটাল আউট অফ 150, সেখানে পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। টোটাল এক্সাম দিয়েছিল 688 জন, তার মধ্যে সবাই তো আর চাকরি পাবে না। 125খানা পোস্ট খালি ছিল স্কুল লাইব্রেরিয়ান, তাই 125 জনকে বেছে এই চাকরিটা দেওয়া হবে। তাই এখানে যারা যারা পরীক্ষা দিয়েছে তার মধ্যে 125 জনকে আইডেন্টিফাই করা হবে। 125 জনকে আইডেন্টিফাই করতে গেলে অনেকটা কনফিউশন থাকে যে বলা হয়েছিল 50% কাট অফ মার্ক ধরা হয়েছিল, 75 যারা পাবে তাদের পাস করে বা কাট অফ দেওয়া হবে। কিন্তু এটা কিন্তু অনেকটা সিলেকশন টেস্ট, এটার মতো নয় যে 90 বা 83 পেলে পাস হয়ে যাবে। সিলেকশন টেস্ট ওটা 125খানা পোস্টের জন্য 125 জনকে সিলেকশন করতে হবে, এত বেশি লোককে তো সিলেকশন করা যাবে না। তাই ইউআরএ যারা 97-এ কম পেয়েছে তাদের জন্য কিন্তু এখানে কিন্তু স্ক্রুটিনি বা ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট কিন্তু দেওয়া হয়নি। ইন ফিউচার দেওয়া হবে কি না তার বিষয়ে কোনো এখানে আলোকপাত করা হয়নি। বর্তমান সময় ইউআর 97 আমরা ধরে নিচ্ছি লোয়েস্ট কাট অফ গিয়েছে ইউআরের, এবং এসসি ক্যাটাগরিতে যে লোয়েস্ট কাট অফ তা 680 গিয়েছে, সরি 80 গিয়ে 68 গিয়েছে, এবং এসটি ক্যাটাগরিতে লোয়েস্ট কাট 80 গিয়েছে। 80 পেলেই চাকরি হয়ে যাবে বা 97 পেলেই চাকরি হয়ে যাবে সেটাও বড় কথা নয়। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন স্ক্রুটিনি হবে, তারপর 125 জন ভাগ্যবান ক্যান্ডিডেটের নাম ফাইনাল দিয়ে দেওয়া হবে। কারণ তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন স্ক্রুটিনি করে তুমি মাধ্যমিক 1 ওয়ান গ্র্যাজুয়েশন মাস্টারিতে কত মার্কস পেয়েছো তার থেকেও কিন্তু অ্যাভারেজ করে কিছু মার্কস আনা হয় টেটের মতো। সেই মার্কসের উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশিত হবে। এটা হলো ফাইনাল মেরিট লিস্ট, তার সাথে তোমার একাডেমিক কোয়ালিফিকেশনটা টানা হবে। এরপর তোমাকে দেওয়া হবে তুমি পাস করেছো, তোমাকে অফার এবং জয়েনিং, অর্থাৎ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখানে স্ক্রুটিনি শিডিউলটা দেওয়া আছে, তোমাদের রিপোর্টিং টাইম 4 তারিখ দেওয়া আছে যারা 97 উপরে যারা পেয়েছে তাদের জন্য, বা 68 যারা পিএইচ ক্যাটাগরিতে আছে তাদের জন্য। আর 5 তারিখ দেওয়া হয়েছে যারা 68 থেকে বেশি পেয়েছে এসসি ক্যাটাগরিতে তাদের জন্য, আর যারা 80-র বেশি পেয়েছে এসটি ক্যাটাগরিতে তার জন্য। তবে এসটি থেকে এসসি কাট অফটা একটু লোয়েস্ট গিয়েছে, এটা সত্যিই অবাক। এসটি কাট অফ সবসময় লোয়েস্ট, যেখানে আজকে এসসির কাট অফটা লোয়েস্ট গিয়েছে। যাওয়ার সময় বলেছে ডকুমেন্টে এডমিট কার্ডটা নিয়ে যেতে, পারমানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটটা নিয়ে যেতে, এখানে মাধ্যমিক ফার্স্ট সার্টিফিকেটটা নিয়ে যেতে, কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যেতে, পিএইচ ক্যাটাগরি সার্টিফিকেটটা নিয়ে যেতে, মার্কশিট নিয়ে যেতে বলা হয়েছে। অল মার্কশিট, কোয়ালিফিকেশন মার্কশিটগুলি, সেমিস্টার বিল হলে semester bill marksheet, years marksheet, তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকলে সেটা নিয়ে যেতে হবে, ফটো আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে, যেমন PAN card, voter ID card, Aadhaar card যেগুলো আছে, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে কনসার্ন অথরিটি থেকে, certificate of proof of ESM, তুমি এক্স সার্ভিসম্যান হলে তার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে বলা হয়েছে obtaining cut off and more marks having one certificate scrutinizer does not confirm the any right to candidate for recruitment. এখানে তোমাকে সার্টিফিকেট প্রদান করা হবেই মানে তোমাকে চাকরি হবে সেরকম নয়। এখান থেকে কিন্তু শিক্ষা দপ্তর থেকে কিন্তু আলাদা করে ভ্যাকেন্সি ওয়াইজ স্ক্রুটিনি তখন আসবে, তখন শিক্ষা দপ্তর থেকে কিন্তু চাকরি অফার দেবে, টিআরবি টিচার্স ভেরিফিকেশন করে তোমাকে সার্টিফিকেট প্রদান করবে। When number of candidate obtain cut off more marks excess the number of vacant post as per notification, then the selected candidate higher than the number of vacant post asked to appear for scrutiny of document. Finalization will be done only on the basis of marks obtained SLCL and number of vacant post as per notification. If a candidate does not turn up the during scrutiny as per schedule TRBT, any discrepancy found during the scrutiny, his or candidate scrutiny যদি কোনো মানে খারাপ কিছু পাওয়া হয় বা যদি ভুল কিছু তথ্য দেওয়া হয় বা যদি সার্টিফিকেট প্রোভাইড করে না করে, বাদ, তোমার মানে নাম্বার পেলেও তুমি পাবে না। যেটা বললাম পার্টিকুলার সার্টিফিকেট নাম্বার যেগুলো তুমি প্রোভাইড করেছো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, সরি তুমি ফর্ম ফিল আপের সময়, সেগুলো যাতে সব এখানে প্রোভাইড করে।
বা সব ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে। তুমি যদি না যাও তাহলে কিন্তু তোমার নামটা সিলেক্ট থেকে ক্যান্সেল করে দেওয়া হবে। এই ছিল টোটাল পুরো প্রসেসটা। অর্থাৎ তুমি পরীক্ষায় যে মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে তোমাকে সিলেকশনটা করা হবে। প্রয়োজন পড়লে যদি একই নাম্বারে দুজন ক্যান্ডিডেট থেকে থাকে, হয়তো সিনিয়রিটি যেটা মেনটেন করা হবে তোমার মাধ্যমিক অন্যান্য যে মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে। পুরোটাই এবার নতুন হচ্ছে সিলেকশন টেস্টটা, তাই পুরোটা নিয়ে কিছু দুদুমূর্ত রয়ে গেছে। তবে এখানে কাট অফটা আমরা আলোচনা করলাম, নেক্সট প্রসেসটা আলোচনা করলাম। এখন যদি আমরা দেখি বাকি চাকরির প্রসেসগুলো যদি আমরা দেখি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা দেখা করার একটু সুযোগ খুঁজছে। একটা অংশ থেকে সবাইকে সুযোগ করে দেওয়ার চেষ্টা চলছে যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে খুব পজিটিভ ওয়েতে আছে। উনি এই চাকরিটার পাশাপাশি পুলিশ কনস্টেবল চাকরিটা খুব শীঘ্রই দেওয়ার একটা প্রসেস চলছে, যাতে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে সরকারের প্রতি একটা ভালো ভাবমূর্তি আসে। তাই তোমরা বি পেশেন্ট, বি পজিটিভ থাকো। মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের সাথে আছে, আর মুখ্যমন্ত্রী চেষ্টা করছে এই চাকরিগুলি খুব শীঘ্রই দেওয়ার জন্য। তাই তোমাদের একটু পজিটিভনেস দেখাতে হবে। পাশাপাশি ফায়ার সার্ভিস, জেল পুলিশের চাকরি নিয়ে বর্তমান সময়ে কোনো আপডেট নেই, আর ভবিষ্যতে কোনো আপডেট থাকবে কিনা আমরা সন্দেহ প্রকাশ করছি। এই চাকরি প্রসেসগুলো আদৌ কি কমপ্লিট হবে নাকি মাঝপথে ক্যান্সেল হয়ে যাবে তা বিষয়ে কোনো আপডেট আমাদের কাছে নেই। তবে মুখ্যমন্ত্রীর মনে হয় না ফায়ার সার্ভিস যে জেল পুলিশ চাকরি নিয়ে এত মাথা ব্যথা আছে বা কোনো সেই দপ্তরের মন্ত্রীর মাথা ব্যথা আছে। এই চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটু একতা দেখাতে হবে, একটু আন্দোলন বা একতার পথ অবশ্যই দেখাতে হবে, নয়তো বা তোমাদের যে জীবনে যে 2-3টা বছর, সেই বছরগুলো আর কোনোদিনও ফিরে পাবে না। মানে এই চাকরিগুলো নিয়ে কোনো পজিটিভ ওয়েতে কোনো আধিকারিক না আছে, না কোনো দপ্তর আছে, না সরকার আছে। একমাত্র বর্তমানে পজিটিভ ওয়েতে আছে টিআরবিটি পরিচালিত চাকরিগুলো আর পুলিশ ডিপার্টমেন্টের যে স্পেশাল এক্সিকিউটিভ আর পুলিশ কনস্টেবল চাকরিগুলো, এই 2-3টা চাকরি আছে যেগুলো পজিটিভ ওয়েতে আছে, খুব শীঘ্রই হয়ে যাবে। বাকি চাকরির প্রসেসগুলো কিন্তু ওই আটকে আছে, ঝুলে আছে, আদৌ হবে কি না, পাইপলাইন থেকে বেরোবে কি না কিছুই বোঝা যাচ্ছে না। তবে আমরা বলবো পুলিশ কনস্টেবল স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের একটু পজিটিভ থাকতে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে অনেকটা কিন্তু ইতিবাচক সাড়া দিচ্ছে। উনি হয়তো স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের সাথে দেখা করার জন্য যে আমরা প্রক্রিয়াটা চলছে, হয়তো একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে সবাই দেখা করে নিজের বক্তব্যটা পেশ করার সুযোগ দেওয়া হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে কিছুদিন কিছুদিন হয়ে যাবে। আর স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোন আন্দোলনটা করাটাও এখন বর্তমান সময়ে এতটা ঠিক হবে না, কারণ পরীক্ষা তো হয়নি, ভাইবার মাধ্যমে নেওয়া হয়েছে। এখন যদি তোমরা আন্দোলনের পথে অগ্রসর হও, তোমার যদি এখানে হাইলাইট হয়ে যাও, তোমার নামে চাকরিটা যদি হয়েও থাকে, যদি পার্টি বা সরকার যদি চায় তোমার নাম চাকরিতে ক্যান্সেল করতে পারে, তুমি প্রমাণ কীভাবে করবে তুমি 100-তে ভাইবাতে 100-তে 90 পেয়েছো? তোমাকে হয়তো তুমি সরকারের বিরুদ্ধে যখন কথা বলতে যাবে, আন্দোলন করতে যাবে, তোমার হয়তো 100-তে 90 যাওয়া 70 দিতে পারে। তাই একটু পেশেন্ট ধরো, 2-3 বছর কাটিয়ে নিয়েছো, মাঝপথে নিজের ক্ষতি করতে যেও না, একটু দেখো, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী পজিটিভ আছে। এরপরে যদি না হয়, তোমরা তো একতা আছো, তোমরা একতা মেনটেন করে তোমরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত পাশে আমরা আগেও ছিলাম, বর্তমানে থাকবো, ভবিষ্যতে থাকবো। তোমাদের ভালোর জন্য, তোমাদের ভবিষ্যতের ভালোর জন্য আমরা ছিলাম, আছি, থাকবো। আশা করি তোমাদের জন্য গুড নিউজটা খুব শীঘ্রই আসবে। তোমরা দেখছো প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু বিভিন্ন দপ্তরে চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাচ্ছে, তাই তোমাদের জন্য পজিটিভ নিউজ আসছে। আমরা সেই আশাতেই মানে দিন কাটাচ্ছি। হয়তো ফেব্রুয়ারি মাসে কোনো একটা নিউজ আসছে, হয়তো বা রোজগার মেলার মাধ্যমে, হয়তো বা নতুন কিছু উদ্যমের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের হাতে অফারটা তুলে দেবে। কারণ 7000 অফার একসাথে দেওয়া পুলিশ কনস্টেবল পেশা তার চারটিখানি কথা নয়। ভূ ভারতের ত্রিপুরা ইতিহাসে এত অফার কিন্তু একসাথে তুলে দেওয়া হয়নি। তাই বি পজিটিভ থিঙ্কিং, ভালোভাবে থাকো, সুস্থ থাকো। আশা করি তোমাদের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত। এরপরে যদি কথায় কাজে মিল না থাকে, শীঘ্রই কিছুদিনের ভিতর যদি কিছু মাস কি মাস চলে যায়, তারপর তো তোমার আন্দোলন বা প্রটেস্ট বা আমরা তো তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবোই। ধন্যবাদ সবাইকে। আর যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাইকে কংগ্রেস। তোমরা ভালোভাবে বর্তমান ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যা যা করণীয় সমস্ত ডকুমেন্টগুলো একসাথে করে রেডি করে থাকো। সামনের মাসেই তুমি কিন্তু স্ক্রুটিনি, আর আশা করছি এপ্রিল মাসে বা মে মাসের ভিতরে জয়েনিং আর পোস্টিংও তোমাদের নিজ নিজ তোমাদের যে যে স্কুলে খালি আছে 125টা বিদ্যার্থী স্কুল, সেখানে পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ নতুন একটা দিন তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই দিনটার জন্য তোমাদের অ্যাডভান্স তোমাদের প্রতি শুভকামনা রইল। Study Job Tripura YouTube channel.